বুঝলি হ্যাঁ,
আচ্ছা,
কাজ তো কাজ বাজার নামে তো খোঁজ নেই, সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
কাজ বাজ কিচ্ছু করবে না, ও পড়ি পড়ি খালি খাবে আর ঘুমবে।
ডাক দেখি কালকে কাজ হয় কি দেখি, ডাক, ফোন কর,
হ্যালো, হ্যাঁ এই মাঠে রয়েছি, চলি আয়।
তাড়াতাড়ি চলে আয়, সেই সেখানে আমাদের আড্ডা চলে আয়।
হ্যাঁ
কেমন আছিস? ভালো আছিস?
সকল সময় কেমন আছিস তুই দেখতে পাচ্ছিস তো কেমন রয়েছিস, তারপর জিজ্ঞেস করা কি দরকার? কাজ বাজের নামে খোঁজ নেই, খালি পড়ি পড়ি খালি ভালো আছিস না কি আছিস
কাজ বাজ করতে ভালো লাগে না, এক ব্যাগ টাকা টাকা পাবো রাস্তা দিয়ে ঘুরতে যেতে।
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা জানো, তোমার 50 টাকা দামের চাল খেয়ে এখন লোকে আর নেই বুঝলে, লোকের টাকা রাস্তায় ফেলে রাখবে, রাত তো লোকের টাকাটা এখন রাখে ব্যাংকে।
খালি বা।
আরে বলার কি কথা আছে?
তুই তাহলে এই ভেবে বসে রয়েছিস এতদিন ধরে? ওরে সত্যি এতদিন ধরে এই ভেবে বসে।
আরে হ্যাঁ সব।
কালকে কাজে বাজে চল নাকি?
ওরে না, কালকে কাজে টাজে যাবো না। আমি হচ্ছে স্বপ্ন দেখিলাম, এক বাবার কাছে গিয়েলাম স্বপ্নে, তা হচ্ছে আমি বড় লোক হয়ে গেছি, বিরাট কোটিপতি হয়ে গেছি। বাবা বলিছে তুই বিরাট বড় লোক কোটিপতি হয়ে যাবি তুই।
টাকা মনে হয় গাছে ফলে নাকি? টাকা গাছে ফলে যে বাবা বলিছে আর তোমার কোটিপতি হয়ে যাবা,
ওরে ভোরবেলা স্বপ্ন দেখেছি, স্বপ্ন সত্যি হয়।
মাথা ফাটিয়ে তোমার দেখবো আমি।
আমি জানি তোরা ফোন করি এই করবি, আমি বলতি আমি বড় লোক হয়ে তোর কাছে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তুই কিরম বড় হচ্ছে হাট,
যা হাট,
পুরো পুরো আজকে এটাই খাই গিয়ে দিল কি আছে।
তো কাজ বাজের নামে খোঁজ নেই, কাজ বাজের নামে খোঁজ নেই, কাজ বাজের নামে খোঁজ নেই।
আমি জানি।
ওরে পুরো মাথা খারাপ হয়ে গেছে।
না, ওর সাথে আর দেখা টাকা করা যাবে না, ফোন টোন করলি যাবো না। বড় লোক হয়ে তারপর দেখা করবো। সাধু বাবা বলিস মানে শিওর টাকা পাবো, ও একদম কোনো মিস নেই। আর ওর সঙ্গে দেখাই করবো না, এখন বাড়ি গিয়ে শুধু ঘুমোবো।
অনেকদিন হইল আসি পয়সা নেই, কি খাবো পেটে তাও নেই। কি কোথায় আইয়া ভিখারি সাজিয়ে নাকি সামনে সাজিয়ে সামনে সাজিয়ে। পয়সা আছে পাবো। শালা ভিখারি তো সারলাম, ভিখারি সারলাম সারলাম। আয়া
<laughs> হ্যাঁ, আরে সেই বাবা না, যে বাবার আমি স্বপ্ন দেখিলাম। আরে বাবা, তোমার আমি স্বপ্ন দেখিলাম বাবা, তুমি আমার 1 কোটি টাকা দাও বাবা, তুমি বড় লোক হয়ে যাবো বাবা।
এই বৎস, কি অসুবিধা আমার সাথে বল।
বাবা আমি তোমার স্বপ্নে দেখিলাম হচ্ছে আমি বড় লোক হয়ে যাবো বাবা।
কিছু নয়।
তা কি করতে হবে বাবা বলো বাবা, আমি কি ভাই বড় লোক হবো বাবা?
बात तो सही है।
আমার সবাই অপমান করে, সবাই অপমান করে, কি করতে হবে বলো বাবা?
আচ্ছা বৎস, এই ব্যাপার আমি 3 দিন হয়েছে খাইনি। ক্ষুধার্ত।
বাবা আমি কি করতে পারি বাবা, তুমি বলো বাবা।
বৎস, আমার কিছু করতে যা, আমি 3 দিন হয়েছে খাইনি। আর তোর একটা লোকেশন বলছি, ওইখানে চলে যা। অনেক আমার অনেক বৎস। এ বৎস,
বাবা দিচ্ছি বাবা, আমার কাছে টাকা আছে মনে হয়, কিছু টাকা বাবা আমি দিচ্ছি বাবা। এই টাকাটাই আছে বাবা, এই টাকাটাই তুমি রেখে দাও বাবা। তাহলে কোথায় যেতে হবে সেটা বলো বাবা।
ওই তো টাকা খাইনি, 3 নদী মহলায় ওইখানে চলে যাওয়া।
হুম হ্যাঁ, ওইখানে গেলে বাবা হয়ে যাবে বাবা।
বৎস আমাদের
ঠিক আছে বাবা, তাহলে আজকে আমি বিকেলেই যাবো বাবা।
ঠিক আছে,
আমি চলে যাচ্ছি বাবা, বাবা আমি চলে যাচ্ছি। হ্যাঁ বাবা।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
No, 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 no.
সারা 50 টাকা, সারা আজকে পানি নিয়ে খাবো, খাবো, খাবো।
Daddy bought a donkey.
যা, এই জন্য করবো।